সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শখের রাইটার, মনে যা আসে লিখি। কিছু বই বের হয়েছে। এই একুশে বই মেলাতেই আমার 6টা বই বেরিয়েছে, সামনে 5টা পাইপলাইন আছে। তো তেমন কিছু না। আর চেম্বারের ব্যাপারটা, আজকে অবশ্য চেম্বার আমি করবো না, আমি বলে আসছি যে যেহেতু মে দিবস, কে কিছু করবে না, আমি কেন চেম্বার করতে যাব? সুতরাং আমিও হয়তো চেম্বারে যাব না আজকে। তো আজকে আমি সত্যি কথা বলতে গিয়ে যখন আমি 7ই মার্চের যে গানটা অমরদা গাইলেন, আমি তখন ক্লাস 4-এ পড়ি। কিছু কথা মনে আছে, কিছু কথা মনে নেই, কিন্তু একটা কথা সবসময় মনে আছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু হাজার বছরের বাঙালি, যার ডাকে, যার কথায়, যার অনুপ্রেরণায় আমরা বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মানচিত্র পেয়েছিলাম। যখনই তার কথা বারবার মনে আসে, কেন জানি না হৃদয়ে একটা অনুভূতি জাগে, যে অনুভূতিটাকে ইচ্ছে করে দেশকে ভালোবাসতে হয়তো পারি না। অনেক ব্যাপার আছে, অনেক কিছু আছে যা সইতে পারি না, কইতে পারি না। আমি সবার কাছে আমন্ত্রণ জানাবো, বঙ্গবন্ধুর যে চাওয়া ছিলেন সেই চাওয়া দিয়ে আমরা যেন বাংলাদেশকে গড়তে পারি, আমাদের জীবনকে গড়তে পারি। আর আমি মূলত একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার আপন চাচাকে, মেজো চাচাকে হারিয়েছি মুক্তিযুদ্ধে। বাসা থেকে ধরে নিয়ে যে গুম করছে, আজও খুঁজে পাইনি। আর সবচেয়ে মজার ব্যাপার, আমার আব্বাকে বলা হয়েছিল সার্টিফিকেটের জন্য মুক্তিযোদ্ধার, উনি বলছেন যে ভাই মারা গেছে, দেশ পেয়েছি, সার্টিফিকেট কী করবো, আমার সার্টিফিকেটও নাই আমাদের। তা আমি সেই মুক্তিযোদ্ধা পরিবারের আমার চাচার স্মৃতিতে একটি কবিতা আপনাদের শোনাবো। আমি জানি না হয়তো ভালো লাগবে কি ভালো লাগবে না, তবে ভাব ভাষা কোনোটাই হয়তো ঠিক না। আমার কবিতার নাম বাবার স্মৃতি। আমি জিজ্ঞাসিলাম সেই ছেলেকে যে কাঁদছে রাস্তার ধারে, কেন কাঁদছো? শুধালে বলে, আমি খুঁজছি মোর বাবারে। আজকের এই গণজাগরণে আমার মনে পড়ে যায় সেদিনের স্মৃতি, যেদিন হানাদাররা মোর বাবাকে নিয়ে যায়।
পাক আর্মিরা চিনত না কভু মোদের ছোট্ট বাড়ি, মুক্তিযুদ্ধে গিয়েছিলেন বাবা যে বাড়িটি ছাড়ি। ছোট্ট ছিলাম, মনে পড়ে না মোদের বাবার স্মৃতি। মুক্তিযুদ্ধের গল্প শুনি বাবা সাহসী ছিলেন অতি। রাজাকার আর আলবদর দেশের শত্রু যারা, চুপি চুপি বাড়ি এলে বাবাকে ধরিয়ে দিল তারা। চেয়ে চেয়ে শুধু দেখেছিলাম বাবার চলে যাওয়া, হত্যার বিচার পাইনি আর হয়নি বাবাকে পাওয়া। সেদিনের সেই পাক দোসর আজও দেশে যারা, বুক ফুলিয়ে সিনা উঁচিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা। অবশেষে শুরু হলো বিচার রাজাকার বাহিনীর। অন্য রায় কেন হবে তাদের, না হয়ে রায় ফাঁসির? অবশেষে গণজাগরণে জাগলো বৃদ্ধ যুবক বালক, সবার কণ্ঠে একটাই দাবি, রাজাকারের ফাঁসি হোক। আন্দোলনের তীর্থক্ষেত্র হলো শাহবাগ মোড়, ফাঁসির রায় না হলে রবে তারা অবিচল অনড়। সর্বস্তরে সব জনগণ দিচ্ছে তাদের সাড়া তাতে, রাজাকার আর আলবদরদের ফাঁসির রায় হয় যাতে। কাঁদছি আমি হেতায় আমার বাবার কথা ভেবে, রাজাকারদের ফাঁসি হলে বাবার আত্মা শান্তি পাবে। সেদিনের সেই বীভৎসতা মনে হয়তো নেই তার, কাঁদছে শুধু মনে করে আজ স্মৃতিটুকু তার বাবার। ধন্যবাদ।
আমরা তাকে, পরিচালক মার্কেটিং প্রো বাংলাদেশ লিমিটেডের, আমরা তাকে আমন্ত্রণ জানাচ্ছি দুটি।